হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাহের স্মৃতিধন্য জালালি কবুতরের ইতিবৃত্ত আজকের ভিডিওতে জানব। জালালি কবুতর গত সাতশো বছর ধরে বাংলা ভারতীয় অঞ্চলের মানুষ এবং এ অঞ্চলে আসা পর্যটকদের নিকট এক ঐতিহ্যবাহী এবং পবিত্র কবুতরের নাম। বাংলাদেশে প্রায় বিশ প্রজাতির কবুতরের মধ্যে খ্যাতি এবং পরিচিতির দিক থেকে জালালির অবস্থান শীর্ষে। সম্ভবত এটি পৃথিবীর একমাত্র কবুতর যার সাথে একটি সুন্দর ইতিহাস জড়িয়ে আছে। আসুন জেনে নেই অলৌকিকতার মহিমায় ভাস্বর সেই ইতিহাস। জালালি কবুতর নামটি কেমন করে এলো? ইয়েমেনের বিখ্যাত সুফি দরবেশ অলিকুল শিরোমণি কুতুবুল আক্তাব হযরত শাহজালাল মুজাররদ ইয়েমিনী রহমতুল্লাহ আলাইহি এগারোশো সাতানব্বই থেকে তেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ যখন ইসলাম প্রচার করতে সুদূর ইয়েমেন থেকে তেরোশো এক খ্রিস্টাব্দে তৎকালীন ভারতের দিল্লিতে পৌঁছান, তখন দিল্লির বিখ্যাত অলি আল্লাহ হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বারোশো আটত্রিশ থেকে তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ তার আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তাকে সাদরে অভ্যর্থনা জানান এবং বিদায়ের সময় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির হাতে উপহার হিসেবে নীল এবং কালো রঙের একজোড়া কবুতর তুলে দেন। এর ঠিক দুই বছর পর অর্থাৎ তেরোশো তিন খ্রিস্টাব্দে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন তিনশো ষাট জন সফর সঙ্গী নিয়ে শ্রীহট্ট অর্থাৎ সিলেট জয় করতে বাংলায় আসেন, তখন কবুতর দুটোকে সঙ্গে করে নিয়ে আসেন আর বিভিন্ন অলৌকিক ঘটনার মধ্য দিয়ে শ্রীহট্ট জয় করে জয়ের প্রতীকস্বরূপ কবুতর দুটোকে উড়িয়ে দেন। সেই থেকে কবুতরগুলো এবং এদের পরবর্তী বংশধররা পরিচিতি পায় জালালি কবুতর নামে। তবে সিলেটে আঞ্চলিকভাবে এরা জালালী কইতর নামেই পরিচিত। সিলেটে কবুতরকে কৈতর বলা হয়। জালালি কবুতর সম্পর্কে সাধারণ কিছু তথ্য শুনে রাখুন। জালালি কবুতরের ইংরেজি নাম রক পিজিয়ন, বৈজ্ঞানিক নাম কোলাম্বা লিভিয়া। এর অর্থ নীলভে ধূসর পায়রা, কেননা জালালি কবুতর সাধারণত নীলচে এবং ধূসর বর্ণের হয়। এদের গড় আয়ু পাঁচ থেকে দশ বছর। জালালি কবুতরের সংখ্যা কত তা আজও জানা না গেলেও এই কবুতর শুমারির উদ্যোগ শীঘ্রই নেওয়া হবে বলে জানিয়েছে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাণী অধিকার বিষয়ক সংগঠন প্রাধিকার। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে উনিশশো চুরাশি ধারা অনুযায়ী এরা সংরক্ষিত প্রাণী হিসেবে চিহ্নিত। অনেকে অবশ্য এই প্রজাতিটিকে গোলা পায়রা বলে ভুল করে থাকেন, তবে পাখি বিশেষজ্ঞদের নিকট গোলা পায়রা অন্য প্রজাতি এবং বৈশিষ্ট্যের বলে পরিচিত। আর একই রকম দেখতে লাল রঙের পায়রাও জালালি কবুতর হিসেবে গণ্য নয়। জালালি কবুতরের বিশেষ বৈশিষ্ট্য শুনে রাখুন। বিশ্বের বিভিন্ন দেশে একই প্রজাতির অনেক কবুতরের অস্তিত্ব সম্পর্কে জানা গেলেও এই কবুতরগুলোর একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এদেরকে উড়িয়ে দেওয়া হলেও এরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগার যেখান থেকে ইন্তেকালের পূর্বে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার করতেন, সেই জায়গাটা ছেড়ে যায়নি। সিলেটের কৃষি বিশ্ববিদ্যালয়ের জেনেটিক্স অ্যান্ড অ্যানিম্যাল ব্রিডিং বিভাগের প্রভাষক ডাক্তার নয়ন ভৌমিকের ছয় মাস ব্যাপী গবেষণা দেখা গেছে গত সাতশো বছর যাবৎ এরা দরগা প্রাঙ্গণে রয়ে গেছে। এরা স্বেচ্ছায় দরগা ছেড়ে যত দূরেই উড়ে যাক না কেন আবার সেখানেই ফিরে আসে। তবে সিলেট অঞ্চল ছাড়া দেশের অন্যান্য অঞ্চলে যে সকল জালালি কবুতর পাওয়া যায় সেগুলো মূলত পরবর্তীতে সিলেট থেকে লোকজন কর্তৃক স্থানান্তরিত হয়েছে। আরও জানা গেছে এই প্রজাতির কবুতরের আদি নিবাসপল্লী পরবর্তীতে পাওয়া যেত কেবল দিল্লি আর সিলেটে, তবে এখন বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। এদের আরেকটি বৈশিষ্ট্য হলো এরা নিজস্ব প্রজাতির সঙ্গী ছাড়া অন্য আর কোনো কবুতরের প্রজাতির সঙ্গে মিলিত হয় না। তারপরও বিশেষ সতর্কতা নেওয়া হয়েছে দরগা প্রাঙ্গণে। বিশেষভাবে সাইনবোর্ডে লিখিত আছে যেন অন্য কোনো প্রজাতির পায়রা এখানে এনে ছেড়ে না দেয়। আছে স্থানীয় লোকজনের কড়া নজরদারি। আউলিয়া কেরামের কেরামতের নিদর্শন। এ প্রসঙ্গে একটি কাহিনী উল্লেখ করা যায়। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের ভাগ্নে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি ছিলেন উপরে উল্লেখিত সেই তিনশো ষাট আউলিয়ার একজন। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি কবুতর খেতে খুবই পছন্দ করতেন। তিনি প্রতিদিন একটি করে কবুতর খেতেন, যার মধ্যে জালালি কবুতরও থাকত। তবে খাওয়ার পর তিনি পালকগুলো ফেলে না দিয়ে জমিয়ে রাখতেন। একদিন জালালি কবুতরের সংখ্যা কম দেখে খাদেমদের জিজ্ঞাসা করলে তারা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে আসল ঘটনা খুলে বলেন। এটা জানার পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কিছুটা রাগান্বিত হলে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মামাকে বললেন, আমি আপনার কবুতরগুলো ফেরত দিচ্ছি। এরপর সেই রেখে দেওয়া পালকগুলোকে আকাশে উড়িয়ে বললেন, যাও, আল্লাহর হুকুমে শাহজালালের দরবারে পৌঁছে যাও। সাথে সাথে পালকগুলি জালালি কবুতর হয়ে তার মামার দরবারে এসে হাজির হলো। সুবহানাল্লাহ। এই কাহিনী হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কিংবা হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির প্রায় প্রতিটি জীবনী গ্রন্থেই রয়েছে। বিলুপ্তির পথে জালালি কবুতর। একসময় জালালি কবুতর দেখা যেত সিলেটের বিভিন্ন বাড়ির ছাদে ও আঙিনায়, বাজারে, চালের আড়তে। এমনকি সিলেট শহরে অবস্থিত ঐতিহাসিক কিন ব্রিজেরও শোভাবর্ধন করত এই জালালি কবুতর। ঝাঁকে ঝাঁকে উড়ে চলা জালালি কবুতরে ছেয়ে যাওয়া সিলেটের আকাশ ছিল এক নান্দনিক দৃশ্য। তবে সাম্প্রতিক বছরগুলোতে সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এখন আর আগের মতো দেখা যায় না, কারণ অনেক ধর্মীয় বিশ্বাসের কারণে না খেলেও কিছু মানুষ এগুলো ধরে নিয়ে খেয়ে ফেলে কিংবা বিক্রি করে দেয় অথবা বিভিন্ন স্থানে পাচার করে দেয়। শুধুমাত্র হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহির স্মৃতি রক্ষার্থেই নয়, বরং পরিবেশের ভারসাম্য রক্ষা এবং সিলেট অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখতে জালালি কবুতর সংরক্ষণ করা এবং এ সম্পর্কে গণসচেতনতা সৃষ্টি করা এখন সময়ের দাবি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জালালি কবুতর নিয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আল্লাহ আমাদের সকলকে ইসলামের পথে কবুল করে নিক, ইসলামের আরও ইতিহাস জানার তৌফিক।